আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কাতান শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে ফ্রেন্ডস মাত্র পাঁচশো টাকা করে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু ফুললি কাতানের কাজ করা থাকবে ফ্রেন্ডস।
মানে অবিশ্বাস্য প্রাইস।
এত সুন্দর এই কালেকশন, এটা থাকবে আঁচলের অংশটা। শাড়ি থাকবে কত হাত করে?
আর এটা থাকবে ফুল বডি, এটা শাড়ি থাকবে বারো হাত করে, আর পুরো বডি একবার লাস্ট পার্ট পর্যন্ত কাজ হবে, মানে পুরো লাস্ট পার্ট পর্যন্ত কাজ হবে।
আচ্ছা, শাড়ি থাকবে বারো হাত করে, ফুললি কিন্তু কাজ করা থাকছে। মানে পাঁচশো টাকায় তোমরা এই শাড়ি মার্কেটে কোথাও পাবে না। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। এই একটা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে, নেক্সট একা থাকছে জাম কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এত সুন্দর সুন্দর এই কালেকশন। আর সামনে যেহেতু পূজা আছে, চাইলে কিন্তু গিফটের জন্য নিতে পারো, নিজেদের জন্য কিন্তু নিতে পারো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে রেড কালার। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমরা বারো হাত পাবে, আর এটা সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে চকলেট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। একদমই লুটপাট একটা অফার চলতেছে কিন্তু ভাইদের শপে। এছাড়াও তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাও তারাও ভাইদের শপে চলে আসবে, আমি অ্যাড্রেসটা লাস্টে দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এই কালারটা এত সুন্দর, প্যারট কালারের মধ্যে রয়েছে, ফুললি কাতারে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। একদমই হোলসেল প্রাইসে পাচ্ছ, একদম অফার, মানে হোলসেল প্রাইসের উপরে কিন্তু অফার প্রাইসে পাচ্ছ। যার যত পিস লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একা থাকছে এই যে, এটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ফার্স্ট এই কালারটা এত দারুণ, ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সিবিট কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও দেখাই দেন, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।